মধ্যপ্রাচ্য ও ইউরোপ জুড়ে নতুন করে উত্তেজনার ঘনঘটা তৈরি করেছে ইরানের সাম্প্রতিক ব্যালিস্টিক মিসাইল ও স্যাটেলাইট উৎক্ষেপণ। ঠিক এমন এক সময় যখন ইরান পরমাণু ইস্যুতে ইউরোপীয় দেশগুলোর সঙ্গে আলোচনার টেবিলে বসার প্রস্তুতি নিচ্ছে, তখনই দেশটি পরীক্ষামূলকভাবে উৎক্ষেপণ করল একটি sub orbital satellite launch vehicle SLV এবং একই সঙ্গে ৪,০০০ কিলোমিটার পাল্লার একটি শক্তিশালী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। পশ্চিমা বিশ্ব এই পদক্ষেপকে বিশ্বশান্তির জন্য হুমকি হিসেবে অভিহিত করলেও তেহরান বলছে এটি একটি প্রতিরক্ষামূলক বার্তা, যা কূটনৈতিক দর কষাকষিতে নিজেদের শক্ত অবস্থান তুলে ধরার জন্য জরুরি ছিল। ২০১৫ সালে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ২২31 নম্বর রেভলিউশনের অধীনে ইরানকে ৮ বছরের জন্য ব্যালিস্টিক মিসাইল কর্মসূচি থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়। এর আওতায় ১,০০০ কিলোমিটারের বেশি রেঞ্জ বিশিষ্ট মিসাইল পরীক্ষা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়। যদিও ২০২৩ সালের ১৮ই অক্টোবর আনুষ্ঠানিকভাবে এই নিষেধাজ্ঞা উঠে গেছে, তারপরেও ইউরোপীয় তিন দেশ জার্মানি, যুক্তরাজ্য এবং ফ্রান্স এবং যুক্তরাষ্ট্র নিজেদের পৃথক নিষেধাজ্ঞা বলবৎ রেখেছে। ঠিক এই প্রেক্ষাপটেই ২০২৫ সালের জুলাই মাসে আলোচনার ঠিক পূর্ব মুহূর্তে ইরানের এই পরীক্ষা পশ্চিমা দুনিয়ার প্রবল প্রতিক্রিয়া জন্ম দিয়েছে এবং পশ্চিমাদের বুকে ভয় ধরিয়ে দিয়েছে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কর্পস IRGC নির্মিত কাশেদ রকেট সিস্টেমটি একাধিক ভূমিকা পালন করতে সক্ষম। এটি মূলত স্যাটেলাইট উৎক্ষেপণ যানে ব্যবহৃত হলেও এর অভ্যন্তরীণ প্রযুক্তি ব্যালিস্টিক মিসাইল হিসেবে রূপান্তরযোগ্য। তিনটি ধাপে চালিত এই রকেট সিস্টেম প্রথম দুই ধাপে কঠিন জ্বালানির ব্যবহার করে উচ্চতা অর্জন করে এবং তৃতীয় ধাপে তরল জ্বালানি ব্যবহার করে নির্দিষ্ট কক্ষপথে পৌঁছায়। নতুন পরীক্ষায় এই কাশেদ SLV প্রায় ১,০০০ কিলোমিটার উচ্চতায় একটি ডামি স্যাটেলাইট সফলভাবে স্থাপন করেছে। এর ফলে ইরান প্রমাণ করেছে তারা ৪,০০০ থেকে ৫,০০০ কিলোমিটার দূরের লক্ষ্যে স্পষ্টতা এবং নির্ভরযোগ্যতার সঙ্গে আঘাত হানতে সক্ষম। এটি একটি ডুয়াল ইউজ প্রযুক্তি, যা একদিকে শান্তিপূর্ণ মহাকাশ গবেষণার আওতায় ফেললেও অপরদিকে যে কোনো মুহূর্তে এটিকে আন্তঃমহাদেশীয় মিসাইলে রূপান্তর করা সম্ভব। ইরান ধারাবাহিকভাবে রকেট উৎক্ষেপণে সাফল্য অর্জনও করেছে। ২০২০ সালের ২২শে এপ্রিল নূর ১ স্যাটেলাইট পৃথিবীর ৪০০ কিলোমিটার উচ্চতার কক্ষপথে স্থাপন করে। ২০২২ সালের নভেম্বরে উন্নত নূর ২ স্যাটেলাইট ৫৫০ কিলোমিটার উচ্চতায় পৌঁছায়। ২০২৪ সালে তৃতীয় ভ্যারিয়েন্ট কায়েম 100 রকেটের মাধ্যমে ৭৫০ কিলোমিটার উচ্চতায় স্যাটেলাইট স্থাপন করে। ২০২৫ ২০২৫ সালের জুলাইয়ে সর্বাধুনিক কাসেত SLV প্রযুক্তির মাধ্যমে ১,০০০ কিলোমিটার উচ্চতায় নতুন ডামি স্যাটেলাইট স্থাপন। এসব পরীক্ষার মাধ্যমে ইরান বোঝাতে চাচ্ছে, তারা একাধারে স্পেস টেকনোলজি এবং সামরিক ব্যালিস্টিক প্রযুক্তিতে অভাবনীয় অগ্রগতি অর্জন করেছে। ইরান সরাসরি ঘোষণা করেছে, তারা তাদের ৪৫০ কেজি ৬০% পরিশোধিত ইউরেনিয়ামের মজুদ কখনোই হস্তান্তর করবে না। এটি তাদের জাতীয় গর্ব, প্রযুক্তিগত আত্মনির্ভরতার প্রতীক। ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে এই ইউরেনিয়ামের মজুদ হস্তান্তরের জোর দাবি জানানো হলেও ইরান জানিয়ে দিয়েছে, এই বিষয়ে কোনো আপোষ হবে না। এই পরিশোধিত ইউরেনিয়াম ব্যবহার করে অল্প সময়ের মধ্যে ৯০% সমৃদ্ধ বোমা গ্রেড ইউরেনিয়ামে রূপান্তর সম্ভব। ইরানের পরমাণু স্থাপনাগুলো এমন ক্ষমতা ধারণ করে বলেই পশ্চিমারা আশঙ্কা করেছে। আগামী শুক্রবার তুরস্কের মধ্যস্থতায় জার্মানি, যুক্তরাজ্য এবং ফ্রান্সের সঙ্গে ইরান পরমাণু ইস্যুতে আলোচনায় বসতে চাচ্ছে। তবে বৈঠকের আগেই ইরান জানিয়ে দিয়েছে, ইউরেনিয়াম ত্যাগ করা হবে না, ব্যালিস্টিক মিসাইল পরীক্ষা চলবে, সার্বভৌমত্বের প্রশ্নে কোনো ছাড় নয়। এই অবস্থানে পশ্চিমা বিশ্ব আলোচনার মাধ্যমে কোনো কার্যকর সমঝোতায় পৌঁছাবে কিনা তা নিয়েও থেকে যায় প্রশ্ন। বিশ্লেষকদের দৃষ্টিতে বর্তমান পরিস্থিতি খুবই জটিল। ইরানের কৌশল, কূটনৈতিক আগ্রাসন এবং প্রতিরক্ষা ভিত্তিক বার্তা, ইউরোপীয়দের প্রতিক্রিয়া, শান্তির জন্য ঝুঁকিপূর্ণ নিষেধাজ্ঞা বাড়ানোর হুমকি, সামরিক সক্ষমতা, মহাকাশ প্রযুক্তির আড়ালে আন্তঃমহাদেশীয় হামলার সক্ষমতা। আলোচনার ভবিষ্যৎ অনিশ্চিত, কারণ দুই পক্ষের অবস্থান দুই মেরুতে। আন্তর্জাতিক সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ মোড় নিয়েছে ইরান পশ্চিমা বিশ্বের মধ্যেকার উত্তেজনা। একদিকে তুরস্কে অনুষ্ঠিত আলোচনার মাধ্যমে সমস্যার কূটনৈতিক সমাধানের আশা করা হচ্ছে, অপরদিকে ইরানের দিক থেকে শক্তি প্রদর্শন বৈঠকের আগে নিজেদের অবস্থানকে আরও কঠোর করে তুলেছে। এই প্রেক্ষাপটে বৈঠক ফলপ্রসূ হবে কিনা সেটাই এখন প্রশ্ন। তবে এটা নিশ্চিত, ইরান এই আলোচনায় কোনো ছাড় দিতে নারাজ এবং তারা প্রযুক্তিগত সামর্থ্য দিয়ে বারবার সেটা প্রমাণ করেই দিচ্ছে। আর এদিকে ইউক্রেন এবং রাশিয়ার চলমান যুদ্ধে চতুর্থ বর্ষে পদার্পণ করেছে, কিন্তু সম্প্রতি এই যুদ্ধে এক নতুন মোড় নিয়েছে যা শুধু ইউক্রেন নয়, পুরো বিশ্বের নিরাপত্তা, প্রতিরক্ষা কৌশল এবং অর্থনৈতিক ভারসাম্যকে নতুন করে ভাবতে বাধ্য করেছে। চলমান জুলাই মাসে রাশিয়া একের পর এক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থাকে কার্যত চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। মাত্র কয়েকদিন আগেই রাশিয়া এক রাতে ইউক্রেনের অভ্যন্তরে ৭২৮টি ড্রোন ব্যবহার করে হামলা চালিয়েছে, যা এই যুদ্ধের ইতিহাসের সবচেয়ে বড় ড্রোন আক্রমণ। এটি শুধুই ব্যতিক্রমী একটি রাত নয়, বরং এখন তা হয়ে উঠেছে নতুন স্বাভাবিক। চলতি জুলাই মাসে রাশিয়া মোট ৬ বার ৪০০ এর অধিক ড্রোন হামলা চালিয়েছে এক এক রাতে। এই ঘটনাগুলো দেখিয়ে দিচ্ছে রাশিয়া তার যুদ্ধকৌশলে বিপুল পরিবর্তন এনেছে, যার মূল ভিত্তি কম খরচে নির্ভুল লক্ষ্যবস্তুতে আঘাত হানা। বিশ্লেষণে দেখা যাচ্ছে, একটি ব্যালিস্টিক মিসাইল তৈরিতে রাশিয়ার খরচ হয় ২০ লাখ মার্কিন ডলার, যেখানে একটি ড্রোন খরচ মাত্র $৫,০০০ মতো। অর্থাৎ এক রাতে যদি ৭০টি মিসাইল ছোড়া হয়, খরচ দাঁড়াতে পারে ১৪০ কোটি ডলার। কিন্তু ড্রোন ব্যবহার রাশিয়াকে শুধু সাশ্রয় নয়, যুদ্ধের কৌশলে দিচ্ছে বিশাল সুবিধা। ভারী মিসাইলের তুলনায় ড্রোন লক্ষ্যবস্তুতে আরও নির্ভুলভাবে পৌঁছাতে সক্ষম। এই পরিবর্তনের পেছনে এক বিশাল কৌশলগত সহায়ক শক্তি হিসেবে কাজ করছে ইরান। মধ্য রাশিয়ার তাতারস্তান অঞ্চলে ইলাবোগা শহরে গড়ে তোলা হয়েছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ড্রোন উৎপাদন কেন্দ্র। এই কারখানাটি ইরানের সহায়তায় রাশিয়া নির্মাণ করেছে, যেখানে তৈরি হচ্ছে শাহেদ 136 ড্রোনের রাশিয়ান সংস্করণ জেরান 2। বর্তমান মাসে ৭ থেকে ৮ হাজার ড্রোন উৎপাদনের সক্ষমতা রয়েছে এই প্লান্টে। শাহেদ 136 ড্রোনের পাল্লা যেখানে ২৫০০ কিলোমিটার ছিল, রাশিয়া তা বাড়িয়ে ৩,০০০ কিলোমিটার করেছে। এই সহযোগিতা কেবল প্রযুক্তিগত নয়, কৌশলগতভাবে ইরান রাশিয়ার পাশে দাঁড়িয়ে পুরো যুদ্ধের গতিপথ পাল্টে দিয়েছে। এই ড্রোন প্রযুক্তি রাশিয়াকে যুদ্ধক্ষেত্রে দীর্ঘমেয়াদী টিকে থাকার শক্তিও দিয়েছে। যেখানে পশ্চিমা বিশ্ব ভেবেছিল রাশিয়া অর্থনৈতিকভাবে ধ্বংস হবে, সেখানে তারাই এখন নতুন করে বিপদে পড়েছে, বিশেষ করে মিসাইল সংকটে। যে ড্রোন $৫,০০০ রাশিয়া ইউক্রেনে পাঠাচ্ছে, তা প্রতিহত করতে পশ্চিমাদের প্রতিটি প্যাট্রিয়ট খরচ করছে ১ থেকে ২ মিলিয়ন মার্কিন ডলার। ফলে আন্তর্জাতিক ভারসাম্য পশ্চিমাদের দিকেই নেমে এসেছে। এই সমীকরণে স্পষ্ট, ড্রোন যুদ্ধ রাশিয়াকে সুবিধা দিচ্ছে আর পশ্চিমা জোটকে কাবু করেছে। ইরান শুধু ড্রোন নয়, ব্যালিস্টিক মিসাইল সম্পর্কেও রাশিয়াকে সহায়তা করেছে। বর্তমানে ইরানের উচ্চ প্রযুক্তির সহযোগিতা যা ভবিষ্যতে যুদ্ধের জন্য গুরুত্বপূর্ণ হবে। বিশ্লেষকেরা মনে করছেন, দ্বিতীয় ধাপে যুদ্ধ শুরু হলে তা ইসরায়েলকে ঘিরে হতে পারে, যেখানে পশ্চিমা বিশ্ব সামরিক সরাসরি ইরানের বিরুদ্ধে অবস্থান নিতে পারে। সেই যুদ্ধের প্রস্তুতি এখন থেকেই শুরু হয়েছে। একসময় মনে করা হয়েছিল রাশিয়া একা হয়ে পড়বে, যুদ্ধ থেমে যাবে, কিন্তু এখন দেখা যাচ্ছে ইরানের কৌশলগত সহযোগিতায় রাশিয়া শুধু টিকে নেই, বরং যুদ্ধকে নতুন রূপ দিয়েছে। পশ্চিমারা এখন যেখানে প্রতিরক্ষায় খরচ করছে কোটি কোটি ডলার, সেখানে রাশিয়া স্বল্প ব্যয়ে আধিপত্য বিস্তার করেছে। বিশ্ব রাজনীতির জন্য এটি একটি যুগান্তকারী সূচনা, যেখানে সস্তা প্রযুক্তির সহায়তায় একটি রাষ্ট্র মহাশক্তির বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছে। এটাই আগামী যুদ্ধের বাস্তবতা। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।